আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো রাজা হরিশ্চন্দ্রের বাড়ি। রাজা হরিশ্চন্দ্রের বাড়ি নীলফামারী জেলায় অবস্থিত। লোকমুখে শোনা যায় রাজা হরিশ্চন্দ্র হচ্ছে এক দয়ালু ও দানবীর রাজার নাম। আর এই রাজার নামকরণেই রয়েছে নীলফামারী জেলার জলঢাকা উপজেলার খুটামারা ইউনিয়নে একটি গ্রাম। আর এই গ্রামের নাম হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের পাট। অবশেষে আমরা চলে আসলাম হরিশ্চন্দ্র পাট গ্রাম তথা রাজা হরিশ্চন্দ্র রায়ের বাস্তুভিটাতে। স্থানীয়দের মতে এই সুবিশাল প্রাচীর ঘিরে যে অস্তিত্ব আছে, এখানে খনন করলেই পাওয়া যাবে রাজা হরিশ্চন্দ্র রায়ের ধ্বংসাবশেষ। একসময় এটার উচ্চতা 50 থেকে 60 ফুট থাকলেও কালের বিবর্তনে এর উচ্চতা এখন 10 ফুট বা এর আশেপাশে। স্থানীয়দের দাবি, এখানে পাথরের উপরে যে পায়ের ছাপের মতো দেখা যাচ্ছে তা হলো রাজা হরিশ্চন্দ্র রায়ের পায়ের ছাপ। লোকমুখে শোনা কথা, এখানকার কোনো জিনিস বা পাথর নিয়ে গেলে তার পরিবারের ক্ষতি হয়। এজন্যে কেউ যদি ভুলক্রমে কোনো কিছু নিয়ে যায়, পরবর্তীতে আবার ফেরত দিয়ে যায়।
আঙ্গুলের পায়ের ছাপ।
এখানে আঙ্গুলে পায়ের ছাপ ছিল না কোনটাতে?
এই যে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
এই জায়গায় ছিল।
এটা পায়ের ছাপ ছিল নাকি?
রাজা।
আর এটা ভুঁড়ি আঙ্গুলের ছাপ ছিল। আর এটা নাকি একটা দাগ দিছিল।
এটা ভুঁড়ি আঙ্গুলের ছাপ। রাজার নাম জানি কি?
হরিশ্চন্দ্র রাজা।
হরিশ্চন্দ্র রাজা।
এটা হরিশ্চন্দ্র রাজার ইয়া ছিল, মানে বাড়ি।